এবার অপু বিশ্বাসের এই সনাতন ধর্ম অবলম্বী সাজসজ্জা দেখে বিস্ফোরক মন্তব্য করলেন শবনম বুবলি। বুবলি জানিয়েছেন, অপুর কোনো জাত মান ধর্ম নেই, যখন যেটা ইচ্ছে তখন তাই করছে, ধর্মকে যেন একদম হাতের খেলনার মতো ব্যবহার করছে। কখনো বা বোরকা পরে ঈদ কোরবানি পালন করছে, আবার কখনো মাথা ভর্তি সিঁদুর নিয়ে দেবী সাজে ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছেন তিনি। আসলে তিনি কি চান সেটা তিনি জানেন না, যে কারণে তিনি সংসারেও মন দিতে পারছেন না। তিনি আসলে কি করবেন কি না, কিভাবে সংবাদের শীর্ষে থাকবেন, এটাই তার একমাত্র চিন্তাভাবনা। এ প্রসঙ্গে বুবলি কিছুদিন আগে পরিমণির করা পোস্টার কথা আবারও মনে করিয়ে দিলেন। বুবলি জানিয়েছেন, পরিমণি এখানে এর বিষয় নিয়ে পোস্ট করেছিল যে তিনি 6 মাস হিন্দু থাকেন এবং 6 মাস মুসলিম হয়ে যান, যার প্রমাণ তিনি আরও একবার দিয়ে দিলেন এভাবে। সুযোগ পেয়ে যেন বুবলি অপুকে বেশ আচ্ছা করেই ধুয়ে দিলেন। বুবলি আরও বলেছেন যে তার খুব জানতে ইচ্ছে করে অপু আসলে বছরের কোন সময়টায় মুসলিম থাকেন এবং কোন সময়টায় হিন্দু হয়ে যান, এই বিষয়টা একবার জানিয়ে দিতে। বাদবাকি অপুর এই সাজসজ্জা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।